হাই বন্ধুরা, গুড মর্নিং। সকালবেলা রেডি হয়ে চললাম বাজারে। আর আজকে নেহার বার্থডে। এই দেখো কত বড় ব্যাগ নিয়েছি, এই ব্যাগ ভর্তি করে বাজার আনতে হবে। বাজারে এসে আগে চলে আসলাম মাছের কাছে, দেখা যাক আজকে কি মাছ নেওয়া যায়। আর রাস্তার ধারে এতগুলো শাপলা দেখে এত ভালো লাগলো, ফুলগুলো পুরো ফুটে আছে। আর এই যে বাড়ি চলে এসেছি, গোটা কয়েক বাটা ইলিশ আর মাংস নিয়েছিলাম। আর এই দেখো দুধ জাল দিচ্ছি, মানে পায়েসটাও একবারে করে নেব। আর আজকে পোলাও হবে, তাই চাল ভিজিয়ে রেখেছি। এখানে চাটনির জন্য আমি কাজু কিশমিশ আর জলপাই কেটে নিয়েছি। জীবনে প্রথমবার পোলাও করব, জানি না কেমন হবে, তার জন্য সব কিছু প্রিপারেশন করে নিচ্ছিলাম। তারপর ওই যে দিনটা দু হাজার তেরো উনত্রিশে সেপ্টেম্বর নেহা জন্ম নিল। সময়টা ছিল সকাল সাতটা সাত। ওই দিনটা সবসময় আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে। এই আমরা মা মেয়ে পনেরো বছরের ছোট বড়, যাই হোক। ও হওয়ার পর আমি ওকে ভালো করে ধরতেও পারতাম না, সব মাই করে দিয়েছিল কিছুদিন। দিনগুলো মনে পড়লে এখনও খারাপ লাগে। নেহা হবার পর আমার শ্বশুরবাড়ির থেকে আমি কোনো হেল্প পাইনি যে নেহাকে কেউ ধরবে। সেই থেকে ওর বড় হয়ে ওঠা, আর আজ ও বারো বছরে পা রাখতে চলেছে। যাই হোক, রান্নাবান্না সেরে ঘরটা গুছিয়ে স্নান করে যাচ্ছি একটু
বাস স্ট্যান্ডে। আর মালবিকা দির কাছ থেকে একটা কেক অর্ডার করেছিলাম।
আর এই যে দেখো আমার দিদি,
ওর সাথে আমার অনেক দিনের পরিচয়, আমার দিদির বান্ধবী। আর পেছনে ওর ছেলে বসে আছে, হেভি মিষ্টি দেখতে, গুবলু সোনা একদম।
চাইলে তোমরাও কেক অর্ডার করতে পারো, ফেসবুক পেজ আছে ওর একটা, মালবিকা তনু বলে সার্চ করলেই সমস্ত কিছু পেয়ে যাবে।
পছন্দ হয়েছে কেকটা? গত বছর ওই দিদির কাছ থেকে কেক নিয়েছিলাম, এত টেস্টি হয়েছিল খেতে, তাই পরপর দুটো তিনটে অর্ডার করেছিলাম। আর বাড়িতে খাবার জন্য একটা নিয়েছিলাম। এই দেখো আমার মেয়ে বান্ধবীদের সাথে এখন কেক কাটছে। ভাবতে কত অবাক লাগে তাই না? কিছুদিন আগেও নেহা ছোট ছিল, কোলে নিয়েছি, কত ওকে খাইয়েছি, আর এখন দেখো স্বাবলম্বী আস্তে আস্তে হচ্ছে। জন্মদিনটা করেছিলাম একদম ঘরোয়াভাবে, কোনো অনুষ্ঠান করিনি আর কোনো কিচ্ছুই করিনি, শুধু ওর জন্যই কিছু খাবার করেছিলাম। ইচ্ছা ছিল এবার জন্মদিনটা নেহার দিদুন বাড়িতে করব, কারণ এবার যা বৃষ্টি হয়েছে আর এই বৃষ্টির মধ্যে কোথায় কি করব সেটা ভেবে আর করা হলো না। যাই হোক, নেক্সট ইয়ারে করব। আর নেহার ইচ্ছা ছিল ওর মেজো মাসির হাতের পায়েস খাবে। আগেই আমাকে বলে রেখেছিল দিদুন বাড়িতে জন্মদিন করলে মাসিকে বলবো পায়েস করে খাওয়াতে, সেটা আর হলো না।
জন্মদিনটা তেমন বড়োভাবে করিনি, তাই এবার আর গিফট পাওয়াও হয়নি। এই কেকটা ওর মেজো মাসি ওকে দিয়েছিল। পুজো আর বার্থডেটা একবারেই পরে, সমস্ত কিছু একদম নাকে মুখে উঠে যাওয়া মতো।
আমার
মা ওর জন্য টাকা পাঠিয়েছিল আর আমি একটা জুতো অর্ডার করে দিয়েছিলাম, ওটাই ওর গিফট এবছরের।
আর
তারপরে এই যে মহারানীকে গুছিয়ে খেতে দিলাম। আর বাচ্চাদেরকে খেতে দেখলে এত ভালো লাগে কি আর বলবো।
হ্যালো বন্ধুরা, আজকে আমার বার্থডে। আমি বুঝতেই পারছি না কোথা দিয়ে শুরু করবো, সবই তো আমার ফেভারিট খাবার। তোমরা কমেন্ট করে বলো তো কোনটা আগে শুরু করব। এই দেখো, এখানে আছে চকলেট আর কিছু মিষ্টি, এখানে আছে দই, এখানে আছে পায়েস, এখানে আছে ইলিশ মাছ, এখানে আছে চিকেন লেগ পিস, এখানে আছে ডাল, এখানে আছে ফুলকপি ভাজা, এখানে ভাত। মা আজকে আমার জন্য স্পেশাল পোলাও করেছে আমার জন্য। আর এখানে আছে স্যালাড, এই যে বেগুন ভাজা, আর এই যে দুটো চাপ চাপ করে আলু ভাজা আর পটল ভাজা, আর এখানে আছে মাছ। তো চল আমি খাওয়া শুরু করে দিই। আর তোমরা আমাকে আশীর্বাদ করো যেন আমি একটা ভালো মানুষ হয়ে বড়। আর মা আমাকে গিফট করেছে ফ্লিপকার্টের থেকে, চল এটা খোলা যাক। হ্যালো, ওয়াও, কি সুন্দর জুতো এসেছে দেখো। এবার আমি এবার আমি একটু পরে দেখি তো। এটা ছিল হুম, পুরো ঠিক হবে, হালকা একটু বড়, তাও ঠিক হেব্বি তো মা। এটা পরে পুজোতে ঘুরে বেড়াবো বন্ধুরা। জানো বন্ধুরা, আমার বার্থডে এমন সময় পড়েছে যে সবাই বার্থডে গিফট আর পুজোর গিফট একসঙ্গে দিয়ে দেয়। কি ব্যাড লাক আমার। দেখো বন্ধুরা, মা এই টুপিটা এনেছিল, কিন্তু কাটার সময় ভুলেই গেছি টুপিটা পরতে। কেক কাটার সময় টুপিটা পরতেই পারিনি। এখন দেখো তো আমাকে কেমন লাগছে। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।